ছবিতে একজন থাই সন্ন্যাসী বা ভিক্ষু কি পরে আছেন? একটি গেরুয়া পোশাক পরে আছেন বা একটি পোশাক পরে আছেন। এই পোশাকটার নাম হচ্ছে গেরুয়া। এটার কালার তোমরা দেখো, এটা কিন্তু কমলা রঙের, এখানে কমলা রঙের আধিক্য আছে। তাহলে গেরুয়া কি? গেরুয়া হলো একটি গৈরিক বর্ণ বিশিষ্ট পোশাক। গৈরিক বর্ণ কোনটা? গৈরিক বর্ণ হচ্ছে কমলা হলুদের যে মিশ্রণে যে পোশাকটা তৈরি হয়, যে রংটা তৈরি হয়, সেটা হচ্ছে গৈরিক বর্ণ। এটাকে ইংরেজিতে বলে স্যাফরন। এই গেরুয়া পোশাকের হিন্দু ধর্মে এবং বৌদ্ধ ধর্মে বিশেষ মর্যাদা রয়েছে। হিন্দু ধর্মে মনে করা হয় এটা ভাগ্যের প্রতীক। আবার ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে এই যে তিনটা রং আছে, তিনটা রঙের উপরের রং কিন্তু এই গেরুয়া রংটা। এখানে কেন নেওয়া হয়েছে? এখানে হচ্ছে ত্যাগের প্রতীক বোঝাতে ইন্ডিয়ান ফ্ল্যাগের উপরে এই গেরুয়া রংটা নেওয়া হয়েছে। আবার ঠিক আমাদের বাংলা সাহিত্যে যে হিমু চরিত্র আছে, হুমায়ূন আহমেদের রচিত একটা হিমু চরিত্র আছে, আমার কেমন জানি মনে হয়, এটাও গেরুয়া থেকে অনুপ্রাণিত হয়ে এখানে হুমায়ূন আহমেদ চুজ করেছেন। আশা করি বিষয়টা তোমরা মজা পেয়েছো। Thank you.